গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
gonobhabon এখন যেমন, সরকার প্রধান টানা ১৫ বছরেরও বেশি সময় থেকেছেন এই বাড়িতে। সরকারি গুরুত্বপূর্ণ বৈঠক, দলের কর্মসূচি সবই হতো এখানে, ছিল সব আয়োজনই। বিশাল আয়তনের এই বাড়ির আঙ্গিনায় ফুল ফসলের চাষাবাদও হতো। পুকুরে ছিল মাছ, ছিল গরুর খামার। কয়েক স্তরের নিরাপত্তা চাদরে ঢাকা থাকত এই বাড়িটি। রাতে আশপাশে গুরুত্বপূর্ণ সড়কেও যান চলাচল থাকত নিয়ন্ত্রিত। সাজানো সুরক্ষিত এই বাড়িটি এখন শূন্য প্রান্তর, ভেতরে বাসিন্দা নেই। তারপরও নিরাপত্তা বাহিনীর সদস্যরা দিনরাত পাহারা দেন। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই গণভবনে প্রবেশ করে হাজার হাজার মানুষ, চলে লুটপাট। পরের দিনও মানুষের স্রোত ছিল এই বাড়ি ঘিরে। দুই দিনে বাড়ির প্রায় সব লুটপাট হয়ে যায়। নিরাপত্তা দেয়ালও ভেঙে ফেলা হয় স্থানে স্থানে। পরে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ নিয়ে মানুষের প্রবেশ নিষিদ্ধ করে। এরপর থেকে খা খা করছে এক সময় জৌলস মাখা এই বাড়ি। গতকাল সরেজমিন ঘুরে দেখা যায় ভবনটিতে শুনশান নীরবতা। চারদিকে প্রাচীর ভাঙা, কক্ষগুলো অকেজো অরক্ষিত। বাড়ির ভিতরে বাইরে ময়লার স্তূপ। মাঠ রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আসবাবপত্র ও প্রয়োজনীয় জিনিস। ভাঙচুর ও আগুনে পোড়া গাড়িগুলো পড়ে রয়েছে ভেতরে। লোকশূন্য আইনশৃঙ্খলা বাহিনীর চেকপোস্টগুলো। টহলে রয়েছেন অল্প সংখ্যক সেনা সদস্য। রয়েছে জনসাধারণ প্রবেশে নিষেধাজ্ঞা। সুইমিং পুল ও মাছ চাষ করা পুকুরটিতেও ময়লায় সয়লাব। গণভবনের বিশাল আঙ্গিনাও অগোছালো। চন্দ্রিমা উদ্যান থেকে গণভবনের সামনের সড়কে হর্ন বাজিয়ে চলছে নানা যানবাহন। সড়কটির দুই প্রবেশমুখে রয়েছে ব্যারিকেড। জানা যায়, গণভবনের সামনের রাস্তা ও ভেতরে প্রবেশে রয়েছে নিষেধাজ্ঞা। ৬ আগস্ট যে অবস্থা ছিল ঠিক তেমনি আছে। কোনো সংস্কারের কার্যক্রম এখনও শুরু হয়নি। শিক্ষার্থীরা প্রথম দিকে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করেছিলেন। এখন পর্যন্ত এই ভবনটির দায়িত্বে রয়েছেন সেনাবাহিনী। ৫ ও ৬ আগস্ট লুট হওয়া কিছু জিনিসপত্র অনেকে ফেরত দিতে গিয়েছেন। এর মধ্যে মূল্যবান যে সকল জিনিসপত্র রয়েছে সেটি সেনাবাহিনীর হেফাজতে রয়েছে। আর যেগুলো আসবাবপত্র ভাঙাচুরা সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাঠ ও রাস্তায়। দায়িত্বরতরা জানিয়েছেন, মাঝে মাঝে কিছু নিম্ন আয়ের মানুষ দেয়াল টপকে বা ভাঙা অংশ দিয়ে ভেতরে প্রবেশ করে রড ও ভাঙাচোরা জিনিস নেওয়ার চেষ্টা করে। এই জন্য নজরদারি করতে হচ্ছে। গত ১২ থেকে ১৩ই আগস্ট পর্যন্ত শিক্ষার্থীরা এখানে লুট হওয়া জিনিসপত্র সংরক্ষণের কাজ করেছেন। পরে কয়েকদিন মানুষ আসে দেখার জন্য। ছাত্র জনতার আন্দোলনে গত ৫ই আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। দুপুরে তিনি দেশ ছেড়ে যাওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই তার সরকারি বাসভবন গণভবনে প্রবেশ করেন হাজার হাজার ছাত্র জনতা। গণভবনের চতুর্দিকের প্রাচীর ভেঙে প্রবেশ করেন ভেতরে। সেদিন ছাত্র জনতার দখলে ছিল গণভবন। দুপুর থেকেই গণভবনের চারপাশে অবস্থান নিয়েছিলেন ছাত্র জনতা। প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার খবর আসার আগেই তারা বিজয় উল্লাস করছিলেন। সেদিন সকাল থেকেই গণভবনের চারপাশে তখনও নিশ্ছিদ্র নিরাপত্তা বিরাজ করছিল। বেলা ২টায় সেনাপ্রধান ভাষণ দেবেন এবং শেখ হাসিনার পদত্যাগের খবর আসে। এটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে পড়ে বিজয় উল্লাস।
তখনও নিরাপত্তা দিয়ে যাচ্ছিলেন সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। লাখো লোকে লোকারণ্য হয় রাস্তাঘাটে। বেলা ২:৩০টার দিকে একে একে চলে যেতে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। তখন ছাত্র জনতা চারপাশ দিয়ে গণভবনের দিকে এগোতে থাকে। তার কাটার ব্যারিকেড পেরিয়ে বিপুল সংখ্যক লোক ভেতরে প্রবেশ করেন। বিভিন্ন কক্ষে প্রবেশ করেছেন তারা। সেখানে থাকা কক্ষ থেকে যে যা পারে নিয়ে যায়। ভবনের বিভিন্ন কক্ষে থাকা sofa, chair, table, light, fan, AC, CCTV camera, monitor, television খুলে নিয়ে যায়। গণভবনে থাকা পশু পাখি, পুকুরের মাছ, খামারের গরুও নিয়ে যায় মানুষ। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।